জাগা লই অনেক হেরা অত্যাচার, অনেক জ্বালা যন্ত্রণা করে, তসিলত করে, যে ময়লা সয়লা আগা মুতা সব আঙ্গ জাগার ভিতরে, ঘরে থাকতে পারি না, গন্ধের জায়গা। হিয়ার পর দিয়ে হুকুরে গেছি, আমার জামাই লাড়কি কাটছে, লাড়কি আমি আনতাম গেছি, আনতাম গেছি আর হ্যাঁ পরে দিয়া এর আইডা পানি মারছে, আইডা পানিটি সব আমার শরীরে পড়ছে, শরীরে পড়ছে। আর আমি কই, এটা একটা কাম হইলো, এটা একটা কাম হইলো, কেমনে পানিটি শরীরে মারছে আমার? ইয়ার পরে দিয়ে কথার পরে দিয়ে আমি পর্দা ছিঁড়া লাগছে, আমার জাগার ভিতরে আমি পর্দা দিব না। এই পর্দা ছিঁড়ার পর না, পরে দিয়া তো রবিকে অনেক যা তা ভাষা আমারে, এবার কুদ্দা কুদ্দাই আমার ধাক্কাতে আমার চোখ উঠে পরে অনেক ভাষা, অনেক ধরনের ভাষা। পরে আমি কই, আ, তুই কতটুকু সে না তুই আ। ইয়ার পর দেওয়া কুদ্দা কুদ্দা আর পর দিয়ে তো ওই ভাষা খারাপ করছে, আর আমি দুই তিনটা গালি দিছি। দেওয়ার বাদে ওর জানালা দিয়ে দাও দিয়া কোপ দিছে, কোপের লগে আমার হাতে পড়ছে, হাতে পড়ে রক্ত ভাসা যাইতেছে, আমি কইতে পারি না। পরে দিয়ে আমার নাতিনে চিৎকার দিয়ে উঠছে, পরে আমি দিয়ে এই অবস্থা। বাড়ির আঙ্গে খানের গো বাড়ির সামনে দিয়া, খুব পাশে দিয়ে বাড়ি। এ 3 নম্বর ইউনিয়ন, নম্বর ওয়ার্ড, সর্বতা। যে রফিক। হ্যাঁ, বোন নাম, রফিকের বাবার নাম জানি যে। জনা।
আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম, আমার শ্বশুর লার্কি কাটতাছি পুষ্করিণীর ভিতরে। সেখানে আমার শাশুড়ি গেছে এই লার্কি আনতে বলে, লার্কি আনতে যে আমার শাশুড়ির আইডা পানিয়া বলে সবগুলা মারলো। আমার শাশুড়ি এক কথা দুই কথা বললো এগুলোর সাথে, বলার পর সে তার হাজবেন্ড আইসা উল্টা মুল্টা বকাঝকা করলো। আমি তারপরে ইয়া বললাম, আর বাদ আমার শাশুড়ি মেয়ে দাউলে কুদ্দে আইসা আমি ধরতে গেছিলাম, আমার শাশুড়ির হাত বাড়ায় কোপ দিল। কোপ দেওয়ার পর আমার শাশুড়ি অজ্ঞান হয়ে গেল। পরে আমি নিয়ে হাসপাতাল চলে আসলাম।